হ্যালো গাইস, তো চলে এলাম আজকে একটা ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আমাদের সরকারি ড্রেন। তো ড্রেনের উপরে রাস্তা হচ্ছে। তো এই যে ঢালাই অলরেডি শুরু হয়ে গেছে, আর এদিকটা যে মাল ঢালছে, তো দেখতে পাচ্ছেন মাল ঢালতে ঢালতে যাচ্ছে, আর এদিকে ফিনিশিং করতে করতে আসছে। তো চলুন এদিকটা দেখানো যাক। তো এই যে এখন এদিকটা ঢালছে, এবার আমি চলে যাব সামনের দিকে। তো এই যে এদিকে এখনো রড বাঁধাবাঁধি কাজ চলছে, আর এই যে এদিকে কিছু রড বিছাতে বাকি আছে, সেগুলো বিছোচ্ছে। এদিকটাও ঢালাই হয়ে যাবে আজকে। তো এটা অনেকটা বড় ঢালাই, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এদিকে মিক্সচারে মাল মাখাচ্ছে, এই যে মিক্সচার।